আপনার নাম?
আমার নাম আমির হামজা,
আমির হামজা। মানে বাসা কোথায় আপনার?
ঝিনাইদহ।
ঝিনাইদহ। কত বছর যাবৎ বাঁশি বাজান?
বিক্রি করি পঁয়ত্রিশ বছর, বাজাই চল্লিশ বিয়াল্লিশ বছর।
ছোটবেলা থেকেই বাজান। আপনার বাঁশি কে শিখাইছে আপনাকে?
উনি মারা গেছে, উনি মিনিস্টারের বাড়ি থাকতো, আব্দুর রশিদ, ঝিনাইদহ বাড়ি।
আপনার যে গুরু।
চিরকুমার ছিল উনি, নড়াইলি সুলতান।
বিয়ে বিয়ে করেনি কখনো?
না, বাঁশির উস্তাদ, বড় বাঁশির উস্তাদ নড়াইলি সুলতান এসেন।
আপনি কি জানেন যে আপনার মধ্যে কি প্রতিভা আছে?
ওই যে যারা মানে তারা আবার মাল দিয়ে দেয় টাকা পয়সা, যারা না জানে তারা এমনি।
আপনি অনেক প্রতিভাবান একজন মানুষ।
ইন্ডিয়া যাবো, টাকা নেই, টাকা আসলে ইন্ডিয়া যাবো। আর যে টাকা দেবে সে সেদিনকে ঢাকায় গেছিলাম, ফোন শুনেছি বাইরে, ঢাকার বাইরে।
আপনার পরিবার কেউ আছে?
পরিবার এখন আর কেউ নেই। আমি ঘোরাঘুরি করি শহরে শহরে, এক এক শহরে আট দিন দশ দিন পাঁচ দিন দুই দিন থাকে, সব পাল্টায় না। দুটো ছেলে চিরস্তর তো, তা এখন আর ওই কায়দায় সম্পর্ক নেই
এমনি আপনার আপনার হচ্ছে মা বাবা ভাই বোন এই টাইপেরও কেউ নাই?
না।
এই একা চলেন, একা খান, একাই করেন। আসলে আমাদের দেশে গুণীর কদর হয় না, সেই জন্য গুণী জন্মায়ও না।
তাহলে তো অনু মামারও চেনার কথা।
অনু মামারে ওইভাবে আসলে চিনি না, কিন্তু শেখর দাদার সাথে আমার পার্সোনাল একটা সম্পর্ক আছে।
অনু মাগুরার কায়দায়। আপনার দেশের বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি হচ্ছে খুলনায়, খুলনা রূপসায়, ট্রাফিক মোড় এপার সিটির মধ্যে।
খুলনা কোন জায়গায়? রূপসায়। আমি তো আমি তো সবাই কথা বলবো না, খুলনা তুতুল লিটন আমাকে গুরু মানে।
টুটুল
তুতুল লিটন ঈশা শিকদার আমার তিন দিন তামাক খাইছে, আমি অত পরিচয় দিই না। সেখন আমার রূপটা ছিল এরকম। ঈশা শিকদার নিজে পার উপরে ফেলে পড়িল বাঁচার জন্য, বুঝতে পেরেছেন? সেখন আমার রূপ ছিল এরকম, আমি দেশে দেশে ঘুরতাম, এক এক জায়গায় যেতাম, সেখন আমার রূপ এরকম। আমি চ্যালেঞ্জ করে সবার সাথে। এসব হলো আমার তরুণ বয়সে যখন ভাত খেতাম সেখানকার ছবি এসব।
ভালো ভালোবাসায় ছ্যাঁকা খাওয়ার পরে আর ভাত খান না।
না, আমি রাজশাহী প্রথম যে এক জায়গায় যে উনিশশো উননব্বই সালে একটা ব্যারিকেড হয়, একশো ষাট টাকার থেকে বাড়াইলে বহুত। তা আমি বললাম ঘর ছাড়া তো মানুষ উদাসী হয়ে গেছি, বুঝতে পেরেছি একদম। অন্য ঘর ছাড়া পরে এই যে এই যে স্বয়ং বঙ্গবন্ধুর বাড়ির ছবি,
আসো।
কত সালকার গেল না?
ওখানে লেখা আছে, ওখানে লেখা আছে।
ছয় সাত
আর যেগুলো
রাশিয়াওয়ালা আমির হামজা, প্রথম আলো।
এই যে আমার কয়টা বাচ্চা কি আশায় বিষয় কোনে
কত তারিখ কতটা?
এটার তারিখ হচ্ছে
কি,
দুই হাজার ছয়।
চব্বিশ সেপ্টেম্বর দুই হাজার ছয়।
আঠারো বছর আগে।
আপনি একজন গুণী মানুষ।
ওই বঙ্গবন্ধুর বাড়ি একটা লোক বাইসে ছিল আর সবগুলি খেয়ে মারা গেল। সে আমার নাম জানে, সে আমার যা দিচ্ছে তা দিইনি, আমার তো খাইয়েছে কিন্তু দিইনি, আমার তো খাইয়েছে কিন্তু আমার দেওয়ার কথা যেটা ছিল সেটা দিইনি।
কত কম এই সব।
এইগুলোর কথা করছেন, আমার কাছে এখন আছে।
আপনার তো।
এটা সোজা সাধন, শেখ হাসিনার বাড়ির পিছনে লেক পার্কের। আমি কোন জায়গা কোন দিন।